বিশ্ব জলাভূমি দিবস উপলক্ষে বাঁকুড়া দক্ষিণ বন বিভাগের উদ্যোগে মুকুটমণিপুর পর্যটন কেন্দ্রে একটি বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। কর্মসূচিতে স্থানীয় বাসিন্দা, নৌকা চালক সহ বিভিন্ন শ্রেণীর মানুষ অংশ নেন। বন দপ্তর সূত্রে জানা যায়, এদিন জলাভূমি সংরক্ষণ ও জলের অপচয় বন্ধ করার বিষয়ে সকলকে সচেতন করা হয়। পাশাপাশি একটি পাখি ও বন্যপ্রাণ গবেষণা সংস্থার সহযোগিতায় মুকুটমণিপুর জলাধারে পক্ষী গণনার কাজও করা হয়। উল্লেখ্য, শীতের মরশুমে মুকুটমণিপুর জলাধারে দেশ ও বিদেশের নানা প্রজাতির পরিযায়ী পাখির আগমন ঘটে। তবে এবছর কিছু প্রজাতির পাখির সংখ্যা কম লক্ষ্য করা গেছে। বাঁকুড়া দক্ষিণ বন বিভাগের এডিএফও অসিত দাস জানান, প্রতি বছরের মতো এবছরও বিশ্ব জলাভূমি দিবসে মুকুটমণিপুর জলাধারে বিভিন্ন প্রজাতির পাখি দেখা গেছে। তবে কিছু পাখির সংখ্যা কম হয়, বিষয়টি নিয়ে ভাবনার প্রয়োজন রয়েছে। তার মতে, জলাধারে মোটর চালিত নৌকার শব্দ দূষণ, ফিশিং নেট এবং পাখির খাদ্যের অভাব এর অন্যতম কারণ হতে পারে। এই বিষয়গুলির সমাধান করা গেলে আগামী দিনে আরও বেশি পরিযায়ী পাখির আগমন সম্ভব হবে বলে তিনি আশা প্রকাশ করেন।
প্রজাতির মধ্যে বার হেডেড গুজ, যেটা একটা উইন্টার মাইগ্রেটার, সেটা আমরা পেলাম, যেটা সবথেকে লংগেস্ট মাইগ্রেটরি বার্ডও। তাছাড়াও উইন্টার মাইগ্রেটরির মধ্যে আমরা গ্যাডওয়াল পেলাম, রেড ক্রেস্টেড পোচ্যাট পেলাম, বিভিন্ন সোয়ালো পেলাম, টার্ন পেয়েছি, এগুলোই পেয়েছি এবারে।
আনুমানিক কোন পাখির সংখ্যা বেশি দেখতে
লেসার হুইসলিং ডাক বা ছোট সরাল, তার সংখ্যা সবথেকে বেশি, মোটামুটি 2000-এর উপর আমরা পেয়েছি।
তো দিন দিন তো পাখির সংখ্যা কমছে, তো এই কমার কারণ কিছু বুঝতে পারলেন?
কমার কারণ বিভিন্ন কারণ হতে পারে। প্লাস্টিক পলিউশন হতে পারে, পেস্টিসাইড, কাছাকাছি যে এগ্রিকালচার ফিল্ড আছে তার থেকে পেস্টিসাইড এসে জলের কোয়ালিটি খারাপ করছে, সেটা হতে পারে। তাছাড়া মানুষের যে অ্যান্থ্রোপোজেনিক যে প্রেশার, সেটাও প্রতিদিন বাড়ছে। এই বোটের মাধ্যমে ধরুন ট্যুরিস্ট বাড়ছে, এইসবের কারণে একটা মিলিতভাবেই পাখির সংখ্যা কমছে হয়তো। আমাদের একটু জলের ওয়াটার কোয়ালিটি একটু টেস্ট করে পরে আমরা আরও ডেফিনিট কারণ বলতে পারবো।
আমরা প্রতি বছরের ন্যায় আমরা যেটা করে থাকি আর কি, ইন্টারন্যাশনাল ওয়েটল্যান্ড ডের উপলক্ষে আমরা আজকে গেলাম ফিল্ডে, যেটা আমরা কমন কুট আর যে কর্মোরেন্ট, ডাক হুইসলিং, এইসব বিভিন্ন ধরনের ভ্যারাইটিস পাখিগুলো দেখলাম। তো এটা লক্ষণীয় যে কিছু যেরকম নতুন পাখিও এসছে যেটা গত আগের বারে দেখতে পাইনি, আবার এমনও দেখতে পাচ্ছি যেটা গতবারে এসেছিলো এবারে আসেনি। সংখ্যার মধ্যেও তারতম্য আছে। তো এটা আমাদের ভাবার দরকার আছে কেন আসছে কম, এর পিছনে যেই সব কারণগুলো আছে সেগুলো আমাদেরকে ভাবতে হবে।